মার্কার কিন্তু না, এটা শুয়ে আছে না। হ্যাঁ দেখ, এই ওই খাতাগুলো পাঠাইছে রিটার্নের, যেগুলো দিচ্ছি যে বিফার বিফামিলিতে, কালকে দিলাম পরশু দিলাম, ওগুলো কই? অ্যাড্রেস দিতে তাহলে?
ওখানে
হ্যাঁ, কালকে গুলো পাঠাইছে পরশু দিন
ওখানে দুইটা বাকি
আসছে। হ্যাঁ,
আর কিছু
ফোনটা নিয়ে এসো, ফোনটা নিয়ে এসো। ফ্যান লাগবে না, ফ্যান লাগবে না, সাউন্ড আসে, এসে সাইজে করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোল্ড ওয়ারের তিন নম্বর ক্লাসটা, অর্থাৎ যেই অংশটা বাকি আছে সেটা শেষ করে দেই। আপনারা তো ক্লাস ক্লাস করেন না, কিন্তু পরীক্ষা কালকে কিন্তু স্নায়ুযুদ্ধের উপরে পরীক্ষা সিরিয়াসলি দিতে হবে, ঠিক আছে? সিরিয়াসলি পরীক্ষা দিতে হবে কিন্তু। স্নায়ুযুদ্ধ, স্নায়ুযুদ্ধ আমরা কালকে ছিলাম দাঁতাত বা ডেটেন্ট, এই জায়গাটা ছিলাম। দাঁতাত বা ডেটেন্ট, এটা হলো যে উত্তেজনা প্রশমন, এবং দাঁতাত অথবা ডেটেন্ট, ডেটেন্ট বা দাঁতাত হলো উত্তেজনা প্রশমন, উত্তেজনা প্রশমনকে বোঝায়, অর্থাৎ প্রকাশ্য সমঝোতাকে বোঝায়। এই প্রকাশ্য সমঝোতা হয় ইউএসএ এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে। এবং প্রকাশ্য সমঝোতার মানে দাঁতাতের অ্যাপ্লিকেশন গুলা কি কি ছিল? নাম্বার ওয়ান দেখতে পারি যে হটলাইন। হটলাইন হলো দুই দেশের মধ্যে, দুই দেশের সরকার প্রধানের মধ্যে, দুই দেশের সরকার প্রধানের মধ্যে সরাসরি টেলিসংলাপ, সরাসরি টেলিসংলাপ। এবং টেলিসংলাপটা বেসিক্যালি কেন? এগুলো যে কোনো জরুরি মোমেন্টে আসলে বড় ধরনের যুদ্ধ যাতে না হয়, বড় ধরনের হামলা যাতে না হয়, এবং সেইটার জন্য এই পলিসিটা গ্রহণ করা হয়। এই হটলাইন দুদেশের মধ্যে টেলিফোন সংলাপ, যেটাকে লাল রঙের থাকে এবং রেড টেলিফোন বলা হয়। আপনারা যখন শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে যখন, বেগম খালেদা জিয়া যখন ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেয়, তখন কিন্তু টেলিফোন করেছিল শেখ হাসিনা। রেড টেলিফোনের একটা গল্প আপনারা শুনছেন কোরবানির আগে আগে ওই বছরে। তো এখানে দুই দেশের সরকার প্রধান, একটা হলো হোয়াইট হাউস, যেখানে ইউএস প্রেসিডেন্ট থাকেন, ইউএস প্রেসিডেন্টের বাসভবন যেটা হলো হোয়াইট হাউস। আরেকটা হলো ক্রেমলিন। এই ক্রেমলিন হলো ইউএস, তখন ছিল ইউএসএসআর, এখন তো রাশিয়া। এই রাশিয়া প্রেসিডেন্টের কার্যালয়, প্রেসিডেন্টের কার্যালয়। তো এই দুই পক্ষ এখানে তারা সরাসরি কথা বলে তাদের উত্তেজনা প্রশমন করত। ব্যাপারটা এরকমের, আপনি একটা, এটা ইন্ডিয়া, আমি একটা রিসেন্ট ঘটনার কথা বলি। এটা হলো পাকিস্তান, এটা পাকিস্তান। পাকিস্তানের ম্যাপটা মনে হয় যেন কুকুর বসে আছে এমন একটা ম্যাপের সিস্টেম এটা। পাকিস্তানের জাতীয় পশু কিন্তু ছাগল। আর ইন্ডিয়াটা আরো আরো নিচে, এটা পাকিস্তান এবং ইন্ডিয়া এইরকমের বিশাল একটা দেশ। এবং ইন্ডিয়ার এই পাশে কিন্তু একটা সাগর আছে দুই দেশের মধ্যে, সেটা আরব সাগর। তো ইন টু থাউজেন্ড ফোরটিন একটা বড় ক্রাইসিস ঘটে ইন্ডিয়ার। এখানে কিন্তু মুম্বাই শহরটা, মুম্বাই শহর কিন্তু এখানে, মুম্বাই এখানে, তো আরো উপরে, সরি আর একটু উপরে। তো মুম্বাই শহর যখন এখানে, সেটা হলো যে হুম
নেট সমস্যা নেই ভাইদের বাড়িতে, নেট সমস্যা নেই ভাইদের বাড়িতে।
নেট সমস্যা, সাউন্ড কম বলতেছে কেন? সাউন্ড কম আমার। আচ্ছা এটা ঢুকে দাও তো, এই জিনিসটা হেডফোনটা, এটা হেডফোন কেনা লাগবে বলছে, দেখি।
ঠিকই আছে।
ওকে।
এখন পাবে, এখন পাবে। লস্কর ই তাইয়েবা, তাদের মধ্যে একটা লস্কর ই তাইয়েবা একটা জঙ্গি গোষ্ঠী ছিল। লস্কর ই তাইয়েবা, লস্কর ই তাইয়েবা তারা অ্যাটাক করে হোটেল তাজে প্রায় একশো আট জনকে মনে হয় সম্ভবত একশোর উপরে গুলি করে হত্যা করেছিল। তো যা হোক, এখানে এরকম একটা ঘটনা এখানে ঘটতে পারে এমন একটা আশঙ্কা দেখে এখানে একটা ভারতের সরি পাকিস্তানের একটা নৌকা, জেলেদের নৌকা, এটা পথ ভুলে ভারতের দিকে যাচ্ছিল। তো ইন্ডিয়ান বিমান বাহিনী তখন কোনো মানে রিস্ক না নিয়ে তারা এখানে তিনজন জেলেকে হত্যা করে। বিমান বাহিনী এখানে বোমা ফেলে তিনজনকে হত্যা করে, তিনজন জেলে মারা যায়। এবং পরে দেখা গেল যে তারা জেলে ছিল এবং তারা পাকিস্তানের জেলে ছিল, এরা কোনো শত্রু ছিল না। তো তখন এই তখন এদিকে নওয়াজ শরীফ নওয়াজ শরীফ ছিল এখানের প্রাইম মিনিস্টার, আর ভারতের প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। তখন এই দুজন বলছে যে আসলে আমরা একটা ভুল করে ফেলছি, যদি আমাদের মধ্যে কথা বলতাম তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হতো। যদি মোদী বলতো যে হ্যাঁ নওয়াজ শরীফ আপনি দেখেন আপনার এখানে ওই যে নৌকাটা আসছে এটা শত্রুপক্ষ কিনা বা এখানে জঙ্গি গোষ্ঠী কিনা, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জঙ্গি গোষ্ঠী আসছে তারা কোনো সমস্যা কিনা। দেন বিষয়টা হলো যে বোর্ড ক্লিয়ার না কেন,
তুলে দেবো কেন? নিয়ে সমস্যা নেই।
নেট সমস্যা কেন,
এখানে ঠিক আছে, এখানে তো ঠিক আছে।
বলতেছে সাদা হয়ে যাচ্ছে।
ওয়াইফাই ঠিক আছে, ওয়াইফাই ঠিক আছে।
হুম এখন মনে হয় ঠিক থাকবে। আমি আবার বলতেছি, দাঁতাত মানে হলো উত্তেজনা প্রশমন, উত্তেজনা প্রশমন মানে হলো দুই দেশ শত্রুপক্ষের মধ্যে প্রকাশ্য সমঝোতা, উভয় পক্ষ তারা সমঝোতা করে। এবং ইউএস এবং ইউএসএসআর এই দুই দেশের মধ্যে তখনকার সময়, অর্থাৎ দাঁতাত ছিল নাইনটিন সিক্সটি টু থেকে নাইনটিন সেভেন্টি নাইন পর্যন্ত। কালকে বলেছিলাম যে আফগান যুদ্ধ শুরু হওয়ার পরই দাতাতের পরিসমাপ্তি ঘটে। আর এই হটলাইনটা ছিল দাতাতের প্রথম কোনো সিগনেচার বা প্রথম কোনো মানে ডিপ্লোমেসি, যেখানে দুই দেশের সরকার প্রধানরা সরাসরি টেলি সংলাপ করতে কোনো উত্তেজনা দেখা দেয় না। এখন কিউবা থেকে যদি অ্যাটাক করে, তার আগে যদি রিচার্ড নিক্সন যদি ক্রুশচেভ, যে সোভিয়েত প্রেসিডেন্ট ছিল, ক্রুশচেভকে যদি ফোন দেয়, ফোন দিয়ে যদি বলে যে বস আপনার এখানে আপনারা কি, বস বলবে না, মানে বলবে যে কিউবাকে কিউবা থেকে আপনারা কি আমাদের এখানে বোমা ফালাবেন?
আপ ডাউন করেন, আপ ডাউন করেন, এখন মানে ইয়ে ঘোলাটে।
হ্যাঁ,
মানে সামনে আসলে
এটা কেন হচ্ছে? হুম, এটা আবার কেন হচ্ছে? ওয়াইফাই তো হচ্ছে। হ্যাঁ, দেখি দেখি।
এখন ঠিক আছে, কিন্তু আপনি বোর্ডের সামনে গেলে তখন
হুম, এটা এখান থেকে কিছু করছে নাকি? এটা কি?
না পুরাতন যদি লাগান
আচ্ছা, এখনো তাই? হ্যাঁ,
না,
এখন
এখানে ঠিক আছে, সমস্যা ওখানে, এখানে দুটো
কি হলো? এখন এরকম করলে মেজাজ খারাপ হয় না? সামনে এগোতো একটু, আর একটু আগে
না বলো আসে।
ওগুলো আসে
হুম,
নেটে কি সমস্যা? হ্যাঁ,
বসিয়ে দিছি এখন ঠিক আছে, মানে আপনার সামনে গেলে অথবা
হুম, এই
না তো সমস্যা নেই, আসে নাই, ওই যে গেলেই গলা হয়ে যায়,
আমি আসলে গোলা হয়ে যায়, এটা কেমন কথা?
সামনে আসলেই গোলা হয়ে যায়।
আচ্ছা, আমি জাস্ট ডিসকাস করে দিই, আপনারা কি শব্দ শুনতে পান? আমি লিখলাম না, আমি জাস্ট আলোচনা করে দিই, আপনারা পিডিএফটা পড়ে ফেলবেন। আমি পিডিএফ দেবো স্নায়ুযুদ্ধে, পিডিএফটা পড়ে ফেলবেন। হ্যাঁ, মানে ব্যাপারটা হলো যে এটা মানে হচ্ছে উত্তেজনা প্রশমন হটলাইন, এবং দাতার বা প্রকাশ্য সমঝোতার মধ্যে আরেকটা সেকেন্ড এই চুক্তির মধ্যে অনেক দেশে যুক্ত হয় যে বায়ুমণ্ডল, মহাকাশ এবং মহাকাশ, বায়ুমণ্ডল, সমুদ্র এদেরকে আহ শত্রুর হাত থেকে রক্ষা করা।
এরপরে আরেকটা বিষয় ছিল যে outer space treaty nineteen sixty সেভেনে হয় আউটার স্পেস ট্রিটি। এই আউটার স্পেস ট্রিটিটাও এই পিটিবিটির অন্তর্ভুক্ত, মানে ডেটেন্টের অন্তর্ভুক্ত, যে মহাকাশকে রক্ষা করার জন্য দুই দেশের মধ্যে চুক্তিতে আমরা কোথাও মানে মহাকাশ ধ্বংস হয় এমন কিছু আমরা এমন কোনো এমন কোনো মানে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাবো না। এরপরে হলো যে দুই দেশের মধ্যে বায়োলজিক্যাল উইপন্স একটা কন্ট্রোল ট্রিটি হয়। বায়োলজিক্যাল উইপন্স ট্রিটি হলো নাইনটিন সেভেন্টি টুতে, এবং দুই দেশ সম্মত হয় যে তারা জীবাণু অস্ত্র ব্যবহার করবে না, এবং দুই দেশ সল্ট করে, এসএলটি মানে strategic arms limitation talks, strategic arms strategic arms limitation করে যে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স মানে কৌশলগত অস্ত্র সীমিতকরণ চুক্তি। এই কৌশলগত অস্ত্র সীমিতকরণ চুক্তি এটা এটা স্বাক্ষরিত হয় বেসিক্যালি উনিশশো বাহাত্তর এবং উনিশশো উনআশি সালে উনআশি সালে ক্যামেরা পোর্ট্রেট মুড হয়েছে তাই এমন হচ্ছে। আচ্ছা
আপনি আসলে ক্যামেরা করেন এটা ফ্রি দিয়ে আমি কিন্তু
হ্যাঁ হ্যাঁ এখন এখন অন করে দিছে, তাহলে
তো আগের দিতে পারে। হুম
বলতেছে আগের মধ্যে
হুম
পক্ষ নেয় আফগানিস্তানের আফগানিস্তানের পক্ষে নেয় হলো ইউএসএ, তারপরে আফগানিস্তানের পক্ষে মুসলিম মুজাহিদ গ্রুপ দুইটা অংশগ্রহণ করে। একটা মুজাহিদ গ্রুপ হলো
হুম, ঠিক আছে, আবার।
একটা মুজাহিদ গ্রুপ হলো যেটা তেহরান আট নামে, তেহরান আট যেটা তেহরান এইট, এই তেহরান এইটের মধ্যে থাকে হলো ইরান থেকে যারা শিয়া মুজাহিদ তারা আফগানিস্তানের পক্ষে অংশ নেয়। অপরদিকে যারা সুন্নি তারা পেশোয়ার সেভেন, পেশোয়ার সেভেন মানে হলো পাকিস্তানের পেশোয়ার সেভেন, এই এরা হলো সুন্নিরা আফগান সরকারের পক্ষে বা তালেবানের পক্ষে অবস্থান নেয়। এবার আফগান যদি তালেবান পরে প্রতিষ্ঠিত হয়, কিন্তু তখন আফগানিস্তানের যে এক্সিস্টিং গভর্নমেন্ট তাকে সমর্থন করতে আসে। তো ওই সুন্নি যে মুসলিম সম্প্রদায়, মুসলিম যে মুজাহিদ গ্রুপ, সেটার মধ্যে অংশগ্রহণ করেছিল সুন্নি নেতা ওসামা বিন লাদেন। এবং ওসামা বিন লাদেন, তার মানে এটা আফগানিস্তান এই আফগানিস্তানের পক্ষে আফগানিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে ইউএসএ, নিয়েছে তেহরান এইট, নিয়েছে হলো পেশোয়ার সেভেন। পেশোয়ার সেভেনে ছিল সুন্নি মুসলিমরা, আর তেহরান এইটে ছিল, মানে আফগান সোভিয়েত যুদ্ধের কথা বলতেছি আমি, আফগান ইউএসএসআর যুদ্ধ। এই যুদ্ধটা দশ বছর ছিল, নাইনটিন সেভেন্টি নাইন থেকে নাইনটিন এইটি নাইন পর্যন্ত। আর এই যুদ্ধে দেখা যায় যে আফগানিস্তানের পক্ষে ইউএসএ থাকে, তেহরান এইট যেখানে শিয়া মুসলিমরা থাকে, আর পেশোয়ার সেভেনে সুন্নিরা থাকে। আর পেশোয়ার সেভেনের পক্ষেই এখানে অবস্থান নিয়েছিল ওসামা বিন লাদেন। আপনারা ওসামা বিন লাদেনের গল্প শুনছেন এবং অনেকে হয়তো দেখছেনও, মানে সে সময়ের ঘটনা, আপনারা তখন ছোট। দু হাজার এগারো সালে লাদেনকে হত্যা করা হয় এই যুক্তরাষ্ট্র, এই পাকিস্তানেরই অ্যাবোটাবাদের নামক একটা জায়গায়। এই ওসামা বিন লাদেন ছিলেন সৌদি ধনকুবের, সৌদি ধনকুবের এবং সৌদি বাদশাহ বা সৌদি বাদশার পরিবারের ভাগ্নে ছিলেন। এবং ওসামা বিন লাদেন এই সৌদি ধনকুবের তিনি সুন্নিদের পক্ষে অংশ নেয়। তাহলে ইউএসএ আফগানিস্তানের পক্ষে, এরা আফগানিস্তানের পক্ষে, এরা পক্ষে। তার মানে লাদেন এবং ইউএসএ তখন তারা বন্ধুরা বন্ধু ছিল, কারণ শত্রু শত্রু বন্ধু, কারণ সবার শত্রু একটাই ছিল, সেটা ছিল ইউএসএসআর। এবং শত্রু শত্রু বন্ধু হয়, এই জন্য ইউএসএ এর শত্রু হলো ইউএসএসআর, তার শত্রু হলো লাদেন। এক্ষেত্রে Laden U S A Tehran seven, Peshawar Tehran eight, Peshawar seven, all are friends. এবং তারা বন্ধু হয়ে যাওয়ার পরে যে কাজটা হয় যে এই লাদেনই কিন্তু পাকিস্তানের এই পেশোয়ারে উনিশশো আটাশি সালে এখানে একটা আল কায়দা প্রতিষ্ঠা করেন। তাহলে এই আল কায়দা প্রতিষ্ঠা হয় কিন্তু পাকিস্তানে, এবং আল কায়দার প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেন পৃষ্ঠপোষকতা করেছিল ইউএসএ। প্রায় আমরা শুনে থাকি যে এই আল কায়দা ইউএসএ সৃষ্টি, আসলে গল্পটা এরকমেরই। কারণ এই যে এই যে আফগান যুদ্ধের সময় তখন ইউএসএ পুরোপুরি লাদেনের পক্ষে ছিল। এবং উনিশশো উননব্বই সালে উনিশশো উননব্বই সালে যখন সমাজতান্ত্রিক দলগুলো আসলে সোভিয়েত ইউনিয়ন তার রিদমটা রাখতে পারে নাই, কারণ সমাজতান্ত্রিক যে দলগুলো ছিল তারা কিন্তু সোভিয়েত ইউনিয়নকে প্রত্যাখ্যান করতে থাকে, এবং আলবেনিয়া তারা সমাজতন্ত্রের থেকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়, পোল্যান্ড তারা সমাজতন্ত্র ছেড়ে দেয়। এই আলবেনিয়া পোল্যান্ড যখন ছেড়ে দেয়, এবং অপরদিকে চেকোস্লোভাকিয়া এবং যুগোস্লাভিয়া এরাও কিন্তু চেয়েছিল যে এটা ছেড়ে দিবে, এবং আলটিমেটলি যেটা হয় যে উনিশশো উননব্বই সালে এটা বুঝতে পারে সোভিয়েত ইউনিয়ন যে তাদের আসলে এই রেজিমে আর থাকা সম্ভব নয়। তখন উননব্বই সালে এই সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান ত্যাগ করে, এবং আফগানিস্তানে কেউ কিন্তু ভালোভাবে যেতে পারে নাই। দশ বছর যুদ্ধ করে সোভিয়েত ইউনিয়ন পারে নাই। দু হাজার এক থেকে দু হাজার একুশ পর্যন্ত কুড়ি বছর যুক্তরাষ্ট্র কিন্তু আফগানিস্তানে ভালোভাবে তারা প্রত্যাখ্যান করতে পারে, মানে মানে আফগানিস্তান থেকে তারা সহজে ত্যাগ করতে পারে নাই। এখন যে বিষয়টা হলো নাইনটিন এইটি সেভেন এর একটা ঘটনা আছে। এই সময় ইউএস মানে ইউএসএসআর বা সোভিয়েত প্রেসিডেন্ট ছিলেন মিখাইল গর্বাচেভ। এই মিখাইল গর্বাচেভ মিখাইল গর্বাচেভ তিনি সোভিয়েত শেষ সমাজতান্ত্রিক প্রেসিডেন্ট ছিলেন, সোভিয়েত শেষ সমাজতান্ত্রিক প্রেসিডেন্ট। এবং সেই সমাজতান্ত্রিক প্রেসিডেন্টের নাম মিখাইল গর্বাচেভ, যে উনি দু হাজার তেইশ সালে মারা গেছেন। এই মিখাইল গর্বাচেভ তিনি একটা তত্ত্ব নিয়ে আসেন, যে তত্ত্ব হলো একটা হলো গ্লাসনস্ট আর একটা হলো প্রেস্ত্রোইকা। গ্লাসনস্ট আর একটা হলো প্রেস্ত্রোইকা। এই গ্লাসনস্ট প্রেস্ত্রোইকা, গ্লাসনস্ট মানে হলো খোলা আলোচনা বা ওপেন ডিসকাশন, খোলা আলোচনা, আর প্রেস্ত্রোইকা হলো উন্নয়নমূলক আলোচনা। এই উন্নয়নমূলক আলোচনা হলো প্রেস্ত্রোইকা, আর খোলা আলোচনা হলো গ্লাসনস্ট। প্রেস্ত্রোইকা মানে ডেভেলপমেন্ট ডিসকাশন বা উন্নয়নমূলক আলোচনা। এখন এই দুটি এই দুটি এই দুটি বিষয় অর্থাৎ দুটি তত্ত্ব, গ্লাসনস্ট এবং প্রেস্ত্রোইকা নাইনটিন এইটি সেভেনে, এবং এটা হলো যে আমাদের মধ্যে কোনো ডিসকাশন হলে আমরা ওপেন ডিসকাশন করবো, আমাদের মধ্যে প্রবলেম হলে আমাদের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা ডেভেলপমেন্ট ডিসকাশন করব। এই দুটি তত্ত্ব নিয়ে আসে, তত্ত্বটা এরকমের যে এই তত্ত্ব দুইটাকে একত্রে বলা হয় অখণ্ড ইউরোপ নীতি। অখণ্ড ইউরোপ নীতি এটা হলো পরস্থ হবে সেজন্য তার একটা নীতি নিয়ে আসে, অখণ্ড ইউরোপ নীতি নিয়ে আসে। কি রকমের? যেমন এটা ধরেন ইউরোপ, এই পুরোটা ধরেন ইউরোপ, এটা একটা ইউরোপ মহাদেশ। এখানে দেখা যায় যে বাম পাশের দেশগুলো বা ওয়েস্টের দেশগুলো ওয়েস্টের দেশগুলো তারা হলো ক্যাপিটালিস্ট, আর ওই ইস্টের দেশগুলো হলো সোশ্যালিস্ট। তার মানে দেখা গেল যে এই সি কান্ট্রিজ হলো ইস্ট ওয়েস্টে, আর ওয়েস্টে ইস্টে হলো আপনার পূর্ব দিকের দেশগুলো হলো সোশ্যালিস্ট। এবং এখানে এস অনেকগুলো এস কমতে থাকে, এস কমে কমে সি বসে, এবং এটা বুঝতে পারে হলো সোভিয়েত ইউনিয়ন, এবং তারা বলে যে আমাদের মধ্যে এই ইউরোপকে খণ্ড করে কোনো লাভ নেই, আমরা হবো অখণ্ড ইউরোপ। এই অখণ্ড ইউরোপ অর্থাৎ আমাদের সমস্যা আমরা সমাধান করব, বাহিরের কেউ এখানে ইনভলভ হবে না, বাইরে কেউ বলতে আমেরিকা বা যুক্তরাষ্ট্র। এবং এই জন্যই গ্লাসনস্ট বা ওপেন ডিসকাশন আর একটা ডেভেলপমেন্ট ডিসকাশনের জন্য প্রেস্ত্রোইকা নীতি প্রকাশ করে। কিন্তু এখানে দেখা যায় যে এই অখণ্ড ইউরোপ নীতি এটা পুরোপুরি ব্যর্থ হয়। এট the same time উনিশশো উননব্বই সালে পোল্যান্ড নিজেকে স্বাধীন মানে গণতান্ত্রিক হিসেবে আখ্যায়িত করে, আলবেনিয়া সেও নিজেকে নিজেকে ইয়া করে মানে আখ্যায়িত করে যে আমরা সমাজতন্ত্র প্রত্যাখ্যান করব। এই জন্যই উনিশশো উননব্বই সালে উনিশশো উননব্বই সালের ডিসেম্বরে তখন মাল্টা কনফারেন্স হয়। এই মাল্টা কনফারেন্স যেখানে অংশ নিয়েছিল প্রেসিডেন্ট বুশ, এবং এই কনফারেন্সে ইউএস এর পক্ষে বুশ ও এই গর্বাচেভ এই দুইজন এখানে অংশগ্রহণ করে। এবং এই মাল্টা কনফারেন্সে এখানে বসে গর্বাচেভ কোল্ড ওয়ারের সমাপ্তি ঘোষণা করে। তাহলে কোল্ড ওয়ারের সমাপ্তি ঘোষণা করে হলো এই গর্বাচেভ। এবং উননব্বই সালের দুই ডিসেম্বর ঘোষণা করে। ঠিক উননব্বই সালে যখন ঘোষণা করে তখনই বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয়। এই বার্লিন প্রাচীর কিন্তু জার্মানিকে দুটো ভাগ করেছিল, একটা ছিল ইস্ট জার্মানি আর একটা ছিল ওয়েস্ট, একটা ওয়েস্ট জার্মানি আর একটা ইস্ট জার্মানি। এই দুটি জার্মানিকে বিভক্ত করে এই বার্লিন প্রাচীরের মাধ্যমে। বার্লিন প্রাচীরের মাধ্যমে আহ জার্মানিকে বিভক্ত করেছেন উনিশশো একষট্টি সালে এবং এই বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয়, বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয় এবং এই উননব্বই সালে ভেঙে ভেঙে ফেলা হয় এবং নব্বই সালে এই দুই জার্মানি একত্রিত হয়। দুই জার্মানি একত্রিত হয় উনিশশো নব্বই সালে, আর ভেঙে ফেলা হয়েছে প্রাচীর একষট্টি সালের পরে উনিশশো উননব্বই সালে। এবং ঘোষণা করেছে কোল্ড ওয়ার সমাপ্তি উনিশশো উননব্বই। উননব্বই সালে কোল্ড ওয়ার সমাপ্তি ঘোষণা করলেও এই কোল্ড ওয়ারের ইম্প্যাক্টটা আরো দুই বছর থেকে থাকে। এবং উনিশশো একানব্বই সালে যখন উনিশশো একানব্বই সালে চূড়ান্ত ভাবে যখন ইউএসএসআর বা Union of Soviet Socialist Republic ভেঙে রাশিয়া সহ পনেরোটি রাষ্ট্র, অনেকে মনে করেন রাশিয়া ভেঙে পনেরোটি রাষ্ট্র, আসলে না, রাশিয়া সহ পনেরোটি রাষ্ট্র হয়, রাশিয়া সহ পনেরোটি রাষ্ট্র হয়। এবং এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে একটা বৃহৎ যে রাষ্ট্রটা তার নাম হয় রাশিয়া, এবং এই রাশিয়াকে বলা হয় পিতৃভূমি, রাশিয়াকে বলা হয় পিতৃভূমি। পিতৃভূমি বলা হয় যে এটা মানে সোভিয়েত ইউনিয়নের যে মূল ভূমিটা সেটা থেকে যায় এবং সেই ভূমিটাকে বলা হয় ফাদারল্যান্ড বা রাশিয়া। এখন যেটা হলো যে একানব্বই সালেই এই একানব্বই সালে যখন রাশিয়া ভেঙে যায় তখন ওয়ারশো প্যাক্ট সে বিলুপ্ত হয়ে যায়, ওয়ারশো প্যাক্ট বিলুপ্ত হয়ে যায় এবং at the same time Warsaw প্যাক্টের পরিবর্তে একটা নতুন একটা কালেকটিভ সিকিউরিটি ট্রিটি হয় এবং সেই দুই রাশিয়ার নেতৃত্বাধীন যে দেশগুলো আছে, যে যারা সমাজতান্ত্রিক দেশ থাকে তারা রাশিয়ার নেতৃত্বে নতুন একটা জোট গঠন করে, সেগুলোর নাম সিআইএস, অর্থাৎ কমনওয়েলথ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস, আর একটা হলো সিএসটিও। অর্থাৎ একানব্বই সালে হয় Commonwealth Independent States C I S, C I S গঠিত হয় যারা যেসব সমাজতান্ত্রিক দেশগুলো এর অন্তর্ভুক্ত থাকে, তখন এর মধ্যে বারোটি দেশ থাকে, এখন বর্তমানে নয়টি দেশ আছে। এই সিআইএস কমনওয়েলথ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস হয় বারোটি দেশের মধ্যে অন্তর্ভুক্ত থাকে এবং এই ওয়ারশো প্যাক্ট বিলুপ্ত হয়ে যায়। আর নাইনটিন নাইনটি টু তে তারা নিজের একটা কালেকটিভ সিকিউরিটি ট্রিটি করে, তার নাম সিএসটিও। সিএসটিও একটা কালেকটিভ সিকিউরিটি ট্রিটি, যেটা সামরিক একটা চুক্তি, কারণ যেহেতু তারা সোভিয়েত ইউনিয়ন নাই, তাহলে এখানে কি হবে বেসিক্যালি এটা না থাকলে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিবে। কিছু বোঝা লাগবে না, আমার গল্পটা শুনলেই হবে। এখন কি করবো, আমাদের কিছু করার নাই, এটা কেন হচ্ছে বুঝতেছি না। সো সিএসটিও গঠন করে। সিএসটিও তে এখন বর্তমানে এর সদস্য আছে ছয়টা সদস্য আছে, Armenia, Belarus, Kazakhstan, Kyrgyzstan, Russia এবং তাজিকিস্তান। অর্থাৎ রাশিয়া, বেলারুশ আর ওই যে মধ্য এশিয়ার যে দেশগুলো আছে, Russia, Belarus, Armenia, sorry Russia, Belarus, Armenia আর কাজাখস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান। কাজাখস্তান, কিরগিজস্তান।